মাছটা এখন দীঘাতে চলে যাবে।
আবারও বেরিয়ে পড়লাম ইলিশের সন্ধানে, তবে এবার ডায়মন্ড হারবার নয়, আরও একটি নতুন জায়গায়। আর সেই দৃশ্যই তুলে ধরলাম আপনাদের সামনে।
এই ভেন্ডার, এখানে সব মাছ আনতে যাচ্ছে। বাহ, দাদা কি মাছ আনতে যাচ্ছ? কোথা থেকে আসছেন? কোথা থেকে? বন্ধুরা এখন এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। নামখানা স্টেশন থেকে 5 মিনিট সময় লাগে, তাই তো দাদা?
হ্যাঁ, 5 মিনিট লাগে।
নামখানা স্টেশন থেকে 5 মিনিটই সময় লাগে। একদম সামনে নেমে হেঁটে যেতে হবে। এখন দেখা যাক আড়তে কি মাছ উঠেছে। ইলিশ মাছ তো খুব কম এখন, যেহেতু বৃষ্টিটা সঠিকভাবে হয়নি। তো চলুন দেখা যাক, ভিডিওর সঙ্গে থাকুন।
শুধু দক্ষিণ 24 পরগনা নয়, পার্শ্ববর্তী সমস্ত জেলা থেকে মাছ ব্যবসায়ীরা আসেন এখানে পাইকারি দামে ইলিশ মাছ কিনতে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি কাকিনাড়া।
মানে উত্তর 24 পরগনা পড়ছে।
ইলিশ এখন পর্যন্ত সস্তা চলছে না, আরো বৃষ্টিটা যখন একটু আরো বেশি হবে তখন আর একটু সস্তা হবে।
আপনি কোথা থেকে আসছেন?
যাদবপুর, মুকুন্দপুর।
এই দেখুন আড়তে ঢোকার মুখে এইসব পেটি আছে প্যাকিংয়ের জন্য মাছের। আড়ত থেকে বেশ আওয়াজ পাওয়া যাচ্ছে, ঢোকার আগেই ডাক হচ্ছে, ভালোই আওয়াজ পাওয়া যাচ্ছে। চলুন বন্ধুরা যাওয়া যাক। কত করে পড়েছে বাবু? কত ওয়েট আছে এক একটা? কাঁচা মাছ আছে। বলছি এগুলো কত করে ওয়েট আছে?
এগুলো ওজন আছে 700-800 করে ওজন, 1000 টাকা করে দাম পড়েছে।
হ্যাঁ, 1000 টাকা করে।
কেন দাম চলছে?
হ্যাঁ, 1000 টাকা।
কেন দাম চলছে 1000 টাকা করে? দুদিন আগে মাছের দাম কম ছিল, মাছ কমে গেছে, যার জন্য দামটা বেশি।
আপনি কত দূর থেকে এসছেন?
আমি এসেছি আপনার জয়নগর থেকে।
কাঁচা ইলিশ আছে।
কিনলেন দাদা? কি ইলিশ কিনলেন? কিনলেন ইলিশ? ভবানী ঘরের দিকে আয়। তো বিশাল সাইজের ইলিশ। কত করে ওয়েট আছে?
এগুলো 1 কিলো 400 300 এরকম হবে।
1 কিলো 400 300।
1 কিলো 400 300, 1.5 কিলো আছে।
অকশানে কি দাম চলছে?
এগুলো 1500 টাকা।
1500 টাকা। ইলিশটা বেশ একদম তাজা ইলিশ, দেখুন একদম।
650, 50 এই তোল, 650, 50 700, 650, 600 আসবে গৌতম দা, 6 গৌতম দা। বলো বলো বড়ালি দাম বলো, বলো বড়ালি বলো, 1000 টাকা, 1050, 1100।
যা হয়ে গেছে দাদা, হয়ে গেছে। এই তো কাঁচা ইলিশ, এই দেখুন দুদিকে এখানে সব প্যাকিং হচ্ছে। এই তো কাঁচা ইলিশ। দাদা এটা কত করে ওয়েট আছে বাবু? কত করে ওয়েট আছে? 800 900। তো একদম গা চকচক করছে দেখতে পাচ্ছি। কাঁচা মাছ। কত অকশানে কত পেয়েছেন? 1650। কত দূর থেকে এসেছেন বাবু?
মুকুন্দপুর,
মুকুন্দপুর, যাদবপুর, মুকুন্দপুর। দেখুন বরফগুলোকে মাথায় নিয়ে যাওয়া হচ্ছে। ঠান্ডা লাগছে না দাদা?
না, ঠান্ডা আমাদের অভ্যেস হয়ে গেছে তো। বরফ তেল লোড হচ্ছে।
কতদিনের জন্য যান?
এই 10 দিন, এখান থেকে 1.5 দিনের রাস্তা।
সব রকম মাছ পাওয়া যায়।
হ্যাঁ,
ইলিশ ইলিশ চলছে এখন ভালো।
ইলিশটা এই টিমে নেই, আগের টিমে তো ছিল।
এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখলেন এই নামখানা মাছের আড়তে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপাতত এই ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।